অনেকক্ষণ ধরে তাসবির কোনো আওয়াজ পাচ্ছি না, যাই দেখি তো তাসবি কি করে। তাসবি, তুমি কি করছো?
খেলা করছি।
কি খেলা করছো বসে বসে একা একা?
দেখো আমার বাবুর অসুস্থ, এই জন্য আমি তো চিকিৎসা করি।
চিকিৎসা করছো? তুমি কি ডক্টর?
হ্যাঁ।
দেখি তোমার বাবুর কি হয়েছে, দেখি তো।
এ দেখো।
দেখি তোমার বাবু কেমন। কি হয়েছে তোমার বাচ্চার?
কেটে গেছে পায়।
পা কাটে গেলে কি কানে টেলিস্কোপ দিয়ে দেখতে হয়? তুমি কি ডক্টর?
হুম।
তুমি কেচি দিয়ে কি করবা?
কেচি দিয়ে আমি পেটের অপারেশন করব।
পেটের মধ্যে অপারেশন করতেছ? ওটা তোমার হাতে এটা কি?
ইঞ্জেকশন।
দেখি কেমন ইনজেকশন তোমার। ও বাবা, কই দেখতে পাচ্ছি না।
এই দেখো।
হ্যাঁ, এটা দিয়ে তুমি এখন কি করবে?
বাবার হাতে লাগাই দিব।
দেখি কিভাবে লাগায় দাও। তোমার বাচ্চা তো ভালোই কান্না করছে না?
আঙ্কেল আসতে দাও, আঙ্কেল আসতে দাও।
এটা তোমার হাতে এটা কি?
ওষুধ।
দেখি কেমন ওষুধ। কি ওষুধ এটা?
পিঙ্ক কালার ওষুধ।
পিঙ্ক কালার ওষুধ।
হুম।
দেখো গাইস, তাসবি এখন তার বাচ্চাকে ওষুধ খাওয়াচ্ছে। আচ্ছা আম্মু, তুমি বড় হলে কি হবা?
ডাক্তার।
ডাক্তার হবা?
হুম।
ডাক্তার হয়ে কি করবা? সবাইকে
সবাইকে চিকিৎসা করব।
চিকিৎসা করবে?
হ্যাঁ, বাবু আসলে।
আর কাকে চিকিৎসা করবে?
মিজুকে।
নিঝুমকে?
হ্যাঁ।
দেখো গাইস, নিঝুম হচ্ছে ওর বড় একটা আপু, যার সাথে ও সারাদিন খেলা করে, তাই বললো যে ও নিঝুমকে চিকিৎসা করবে। আর তাহলে তো তোমাকে অনেক লেখাপড়া করতে হবে।
হুম।
তুমি কি অনেক লেখাপড়া করবা বড় হলে?
পারবো তো আজকে।
পারবে? তুমি কি বড় হয়ে স্কুলে যাবে?
হ্যাঁ, যাবো তো।
তাই?
হ্যাঁ।
তাহলে সবাইকে বলো যে আমার জন্য সবাই দোয়া করো। এদিকে তাকাও, বলো।
দাঁড়ান খাই। হ্যাঁ, দোয়া করো আমি শুধু ডাক্তার হতে পারি।
তুমি ডাক্তার হবা? এবার সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye. Like করে দাও, লাইক।